দুদিন ধরে প্রোগ্রাম চলছে। প্রথম দিনকে রক্তদান শিবির হয়ে গেছে, ডাক্তারি ক্যাম্প ও গজল প্রতিযোগিতা হয়েছে। যে সকাল থেকে যে আয়োজন করা হয়েছিল, বিভিন্ন লোকের খাওয়ান দাওয়ানোর আয়োজন হয়েছিল, প্রায় 5000 লোকের খাওয়া দাওয়া করা হয়েছে। 4টে থেকে আমাদের নাত কিরাত কুইক প্রতিযোগিতা হবে। 10টা থেকে আমাদের ইসলামী জলসা, কুরআন হাদিসের কথা বিভিন্ন বক্তা আসবে, আলোচনা হবে। ভোর 4টের সময় আমাদের বিশ্বের জন্য তামাম বিশ্বের দোয়া হবে ও সিন্নি বিতরণ হবে। যে এই প্রোগ্রামটা আরও যেন ভালোভাবে করতে পারি বা আরও এই প্রোগ্রামটা আরও বড় করে করতে পারি এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি আমার কাছে অনুরোধ, সকলেই একই একতা হয়ে আমরা এই অনুষ্ঠানটা সফল করব। আমার নাম শেখ আনামত আলী, খসনান চিশতিয়া সেবা মিশনের সম্পাদক।
দিন ব্যতি দুদিনের একদিন প্রোগ্রাম হয়ে গেছে। আজকের প্রোগ্রাম ছিল সকল ধর্মের লোকজন খাওয়ান দাওয়ান, বিভিন্ন জাতির লোকজন এখানে এসছে, আনন্দ পেয়েছে, খাওয়া দাওয়া করেছে, ভোজন করানো হয়েছে। এবং এর পরেও আমাদের নানা রকম প্রোগ্রাম আছে সন্ধে রাত্রির। আগামী দিন আমরা এটাকে বড়োভাবে দেখতে চাই। আমরা হিন্দু মুসলিম মিলে এখন আছি উপস্থিতে, আরও বড় করে এটা দেখতে চাই এবং বড় করতে চাই, আমাদের আশা স্বপ্ন। এবং আমরা সকলে মিলেমিশে এখানে থাকি, আমরা সদস্য হচ্ছি। সুবিধা অসুবিধার জন্য আমরা সাহায্যের এবং সমাজটা যাতে ভালো থাকুক সেই সমস্ত পরিকল্পনা নিয়ে চলি।
কালকে দেখেছিলাম স্বাস্থ্য শিবির, রক্ত পরীক্ষা, রক্ত
আমার নাম সুমন্ত, বসন্তপুর হাওড়ায় বাড়ি, সুমন্ত ঘাঁটি।